ঘরে কোনো আনন্দ অনুষ্ঠান বা কারো জন্মদিন হলে এরকম একটু ক্ষীর পায়েস বা একটা কেক তৈরি করে নিলে কেমন হয় দেখুন তো। মাত্র তিনটা ডিম দিয়ে দারুণ স্বাদে আকর্ষণীয় একটি কেক তৈরি করে নিলাম। হাফ লিটার গরুর দুধ, সাথে এক মুঠো চিনি গুঁড়া, সুগন্ধি পোলাও চাল দিয়ে ক্ষীর পায়েস রান্না করছি। দুধটা ছেঁকে চুলার উপর বসিয়ে দিয়ে সাথে সাথে চাউলও দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর দেখছি চাউলটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন দেব হাফ কাপেরও কম চিনি। বেশি মিষ্টি করব না। চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর একটু সিদ্ধ হবে। এই সুযোগে আমি কেক তৈরির প্রসেসটা করে নেব। ব্লেন্ডারের জগটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিনটা ডিম আগ থেকে ধুয়ে ফাটিয়ে রেখেছিলাম। এখন ডিমগুলো প্রথমে দিয়ে দেব। হাফ কাপেরও কম চিনি দিচ্ছি। হাফ কাপ সয়াবিন তেল দেব। অল্প করে একটু স্বাদ মতো লবণ দেব। ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এ দেখুন, খুব সুন্দর মতো ব্লেন্ড হয়ে ফুলে গেছে মনে হচ্ছে। এবার দেব সাদা আটা। এক কাপ দিলাম প্রথমে, এটা চেলে নিচ্ছি। আরও এক কাপের কম দেব। দুই কাপ পুরাপুরি দিলাম না, আরও একটু আটা রেখে দিয়েছি। এটাও চেলে নেব। এখন দেব বেকিং পাউডার। সব মিলিয়ে এক চা চামচ পরিমাণ দিলাম। এটাও একটু চেলে নেব, যেন দানা দানা ভাব কিছুতেই না থাকে। বাস, সব উপকরণ চামচ দিয়ে একটু গুলে নিচ্ছি। এক কাপ দুধ ঠান্ডা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম কিছুটা, অর্ধেকেরও কম দিয়েছি। বাকিটা দিয়ে চকলেট গুলাবো।
খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়ে আসলাম। এবার আমি যে পাত্রতে কেকটা বসাবো ওটা একটু রেডি করে নিচ্ছি। গোল করে একটা সাদা কাগজ কেটে নিলাম। সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, বাটিতে ভালোভাবে লাগিয়ে নেব। এবার কাগজটা বসিয়ে দেব। কেকটা উঠাতে যেন সুবিধা হয় তার জন্য এই পদ্ধতি করলাম। এবার কেকের মিশ্রণটা দিয়ে দেব। বাটিটা ধরে একটু ঝাঁকুনি দিলাম, ভিতরে যেন বুদবুদ না থাকে। এখন উপর দিয়ে কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এদিকে ক্ষীর পায়েসও খুব সুন্দর মতো হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এতক্ষণ চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছিলাম এবং ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব সুন্দর মতো পায়েসটা হয়ে গেল, এক্ষুনি নামাবো। চুলাটা অন করে একটা প্যান বসিয়ে মাঝখানে একটা স্ট্যান্ড দিলাম, ঢাকা দিয়ে ভালো করে প্যানটা গরম করে নিয়েছি। এবার কেকের পাত্রটা বসিয়ে চুলার তাপটা একেবারে কমিয়ে রেখেছি, তারপরে ঢাকা দিয়ে দিলাম। তিরিশ মিনিট পর দেখছি কি অবস্থা, দেখি খুব সুন্দর মতো কেকটা হয়ে গেছে। একটা শলা দিয়ে দেখছি ভিতরটা ভালোভাবে হয়েছে কিনা। খুব সুন্দর মতো ভিতরটাও হয়ে গেছে, হাতে কিছু লাগছে না। কেকটা নামিয়ে নিলাম। ওই পাত্রতে একটু জল দিয়েছি, বাটিতে সামান্য একটু দুধ নিয়ে দুইটা চকলেট ভেঙে ভেঙে দিয়ে দিলাম। চকলেটগুলো গলে গেলে এবার এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পাঁচ ছ মিনিটের মতো কেকটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরেই এখন বের করব, দেখি কীরকম হয়েছে, ভগবানই জানেন। খুব গরম এখনো। ওহ, খুব সুন্দর মতো হয়েছে, দেখতেও ভালো লাগছে। তলাতে একটা কাগজ দেওয়াতে এত সুন্দর মতো উঠে গেল। এবার কাগজটাকে সাবধানে একটু উঠিয়ে নেব। অনেক কেক বানিয়েছি, কিন্তু কোনো দিন কেকের এরকম করে ডেকোরেশন করি নাই।
আজ ভাবলাম একটু বাইরের কেকের মতো করে সাজিয়ে নেই। যদিও ওরকম হবে না, আমার নিজের সাধ্য অনুযায়ী আমি সাজিয়ে নেব। কয়েক রকমের চকলেট গুঁড়ো করে নিয়েছি, উপর দিয়ে এখন ওই চকলেটের গুঁড়োগুলো দিয়ে দেব। আবার ছোট ছোট চকলেটও এনেছে, ওগুলি দিয়েও একটু সাজিয়ে দেব, দেখতে যেন সুন্দর লাগে। প্রায় সময় কেক তৈরি করি নাতি নাতনিরা আসলে, কিন্তু কোনো দিনও কেক এভাবে সাজাই না। দেখুন তো কেকটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে। তাড়াহুড়ো করে করলাম অল্প সময়ের মধ্যে। এক প্লেটে মিষ্টি নিলাম দুই রকমের, আরেক প্লেটে একটু পায়েস নিয়েছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজ আমার ক্ষীর পায়েস আর কেক তৈরি কেমন হয়েছে, কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধনী গরিব সবারই জন্মদিনে একই রকম আনন্দ। কেউ টাকা পয়সা খরচ করে হই হুল্লোড় করে আনন্দ করে, কেউ বা ঘরে যা আছে তাই দিয়ে সব কিছু সাজিয়ে নিয়ে নিজের মতো করে আনন্দ করে। এটা যার যার মনের ব্যাপার। আমার মনে হয় এভাবে ঘরে যদি স্বাস্থ্যকর কেক তৈরি করে বা একটু পায়েস রান্না করে নিজের মনের মতো করে জন্মদিন পালন করা যায়, এই স্বাস্থ্যকর জিনিসটা আবার খেতেও অনেক ভালো লাগে। আনন্দ করার সাথে সাথে এসব ঘরে তৈরি খাবার খেয়ে শরীরটাও ভালো থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।